সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এই সমাধানগুলো দেখি। শূন্যস্থান প্রশ্নের প্রথমে দেওয়া আছে প্রজনন প্রধানত দুই রকম। এখানে উত্তর হবে যৌন ও অযৌন। 2, যখন একটি মাত্র গর্ভাশয় ফলে পরিণত হয় তাকে ড্যাশ ফল বলে। এখানে উত্তর হবে সরল ফল বলে। 3, যে ফুলে ড্যাশটি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। এখানে উত্তর হবে 5। 4, পরাগায়ন দুই ধরনের। এখানে উত্তর হবে স্বপরাগায়ন এবং পরপরাগায়ন। 5, একটি সম্পূর্ণ পুষ্পমঞ্জুরির ফলে পরিণত হলে তাকে ড্যাশ ফল বলে, যৌগ ফল বলে। 6, ডিম্বক পরিণতর ফলে ড্যাশ পরিণত হয়। এখানে উত্তর হবে বীজে পরিণত হয়। এখন চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখি। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমে দেওয়া আছে অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন? এর উত্তর লিখব, অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কারণ এ ধরনের প্রজনন কেবলমাত্র একটি উদ্ভিদ দ্বারা ঘটে। 2, প্রতিকূল পরিবেশ কাটিয়ে উঠে জীবের সংখ্যা বৃদ্ধিতে অযৌন প্রজনন গুরুত্বপূর্ণ। 3, এ পদ্ধতিতে অল্প সময়ে অসংখ্য জীব উৎপন্ন হতে পারে এবং মাতৃজীবের মতো হয়। তারপর 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে আম গাছে কলম কেন করা হয়? এর উত্তর লিখব, ভালো জাতের আম নিশ্চিত করার জন্য আম গাছে কলম করা হয়। কলম দ্বারা নতুন উদ্ভিদের মাতৃ সংক্ষিপ্ত থাকে। এছাড়াও কলম করলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। এখন চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখি। 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হচ্ছে কোনটি গুচ্ছ ফল? এর উত্তর হবে খ, শরীফা। 2, পতঙ্গপরাগী ফুলের বৈশিষ্ট্য কোনটি? এখানে উত্তর হবে ঘ, রঙিন ও মধুগ্রন্থিযুক্ত হয়। এরপর নিচে 3 ও 4 প্রশ্নের উত্তর দিতে হবে একটি চিত্রের উপর ভিত্তি করে। এখানে চিত্রে কোন অংশটি পরাগরেণু ধারণ করে? এখানে উত্তর হবে ক, এম। 4 নম্বর প্রশ্ন, চিত্রে পি অংশটি, এখানে উত্তর হবে খ, 1 3, অর্থাৎ ফলে পরিণত হয় এবং বংশবিস্তারে সাহায্য করে।